আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির। সাত মাসের শিশুর সারাদিনের সঠিক খাবার তালিকা নিয়ে আজকের এই ভিডিও। কী কী খাবার শিশুর জন্য পুষ্টিকর, নিরাপদ এবং কতবার দেওয়া উচিত সম্পূর্ণ আজকের এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর দেরি না করে আসুন আজকের ভিডিও শুরু করি। সাত মাসের শিশুর এখনও অবধি প্রধান খাবার হওয়া উচিত বুকের দুধ অথবা ফর্মুলা দুধ। তবে সময়ের সঙ্গে সঙ্গে ধীরে ধীরে সলিড খাবার বা পরিপূরক খাবার দেওয়ার চেষ্টা করতে হবে। প্রতিদিনে কমপক্ষে দুই থেকে তিনবার নরম মসৃণ খাবার দেওয়ার চেষ্টা করতে হবে এবং সঙ্গে সঙ্গে মায়ের দুধ চালিয়ে যেতে হবে। সকালের দিকে আপনি দিতে পারেন এক ফলের পিউরি, আপেল, পেয়ারা অথবা নাশপাতি ভালো করে সিদ্ধ করে নরম করে পেস্ট বানিয়ে খাওয়াতে পারেন। দুই, সুজির খিচুড়ি, গরম জল অথবা হালকা দুধে রান্না করা গরম সুজির খিচুড়ি আপনি খাওয়াতে পারেন। তিন, পাকা কলা খাওয়ান। কিন্তু মনে রাখতে হবে যে যখন আপনি খাওয়াচ্ছেন অত্যাধিক বেশি পরিমাণে খাওয়াবেন না, ধীরে ধীরে অল্প অল্প ছোট পরিমাণে দিতে হবে। দুপুরের দিকে কি দিতে পারেন? এক, সবজি খিচুড়ি। একটা পাত্রে আলু, চাল, ডাল, গাজর এবং কিছু মিষ্টি কুমড়ো মিশিয়ে নরম করে ভালো করে রান্না করে সেদ্ধ করুন এবং সেটা একটি খিচুড়ির মতো বানিয়ে আপনি বাচ্চাকে দিতে পারেন। দুই হচ্ছে ডাল স্যুপ। মুগ ডাল অথবা মুসুরির ডাল ভালো করে রান্না করে সিদ্ধ করে নরম করে বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করতে হবে। কিন্তু মনে রাখতে হবে যে খাবারটা আপনি রান্না করছেন হয় সবজি খিচুড়ি অথবা ডালের স্যুপ, সেটা যেন নরম এবং মসৃণ প্রকৃতির হয়। রাতের দিকে আপনি দিতে পারেন চালের পায়েস, চিনি ছাড়া নরম পায়েস বানিয়ে খাওয়াতে পারেন। দু নম্বর, সবজির স্যুপ। গাজর, কুমড়ো এবং আলুর মিশ্রণে এক ধরনের সবজি স্যুপ তৈরি করে রাতের দিকে হালকা করে খাওয়াতে পারেন। কিন্তু মনে রাখতে পারা হবে যে বাচ্চাকে খাওয়ানোর পর কিছু সময় দিতে হবে, যাতে করে বাচ্চা যে যে খাবারটা খেয়েছে যাতে সহজে হজম করে নিতে পারে এবং বাচ্চার ঘুম ভালো হয়। অর্থাৎ সঙ্গে সঙ্গে বাচ্চাকে ঘুম পাড়ানোর চেষ্টা করবেন না। খাবার খাওয়ানোর সময় গুরুত্বপূর্ণ সতর্কতা। এক নম্বর, বাচ্চাকে বসিয়ে খাওয়ানোর চেষ্টা করুন। দুই, জোর করে খাওয়ানোর চেষ্টা করবেন না। তিন, নতুন কোনো খাবার দিলে অবশ্যই একদিনে একটা খাবার দিন এবং লক্ষ্য করুন কোনো অ্যালার্জিক রিয়াকশন ঘটছে কিনা। চার, অতিরিক্ত লবণ, চিনি, মশলা একেবারে দেবেন না।
পাঁচ, খাওয়ানোর সময় ছোট ছোট পরিমাণে দিন। এবারে আসি প্রশ্নের উত্তর পর্বে। শিশুকে দিনে কতবার খাওয়ানো উচিত? প্রতিদিনে নিয়মিত তিনবার মেন খাবার অর্থাৎ প্রধান খাবার দেওয়া উচিত এবং এক থেকে দুইবার হালকা নাস্তা দেওয়া যেতে পারে। শিশুর জন্য কোন কোন খাবার এড়িয়ে চলা উচিত? দুধ, মধু, চিনি এবং প্রক্রিয়াজাত খাবারগুলো এড়িয়ে চলা উচিত। কিছু গুরুত্বপূর্ণ টিপস। এখনও পর্যন্ত বুকের দুধ চালিয়ে দিতে হবে। দুই, শিশুর যে খাবারটা খাওয়াচ্ছেন সেই খাবারটা অবশ্যই যেন নরম এবং মসৃণ প্রকৃতির হয়ে থাকে। তিন, যে খাবারটা আপনি খাওয়াচ্ছেন প্রতিদিন নিয়মিত নতুন নতুন খাবার ট্রাই করার চেষ্টা করুন। চার, শিশুর বৃদ্ধি এবং বিকাশ এবং স্বাস্থ্যের প্রতি অবশ্যই খেয়াল রাখতে হবে। এই ছিল সাত মাসের শিশুর সারাদিনের সঠিক খাবার তালিকা নিয়ে বিশেষ আলোচনা। আশা করছি এই ভিডিওটি আপনার উপকারে আসবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার যদি কোনো প্রশ্ন অথবা পরামর্শের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকের মতো এখানে শেষ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।